ক্ষমতাচ্যুত সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার আশ্রয় দেয়াকে কেন্দ্র করে টানাপোড়েনের মধ্যে দিয়ে যাচ্ছে ভারতের সঙ্গে Bangladesh এর সম্পর্ক। এমন টালমাটাল পরিস্থিতিতেই শোনা যাচ্ছে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী তার আসন্ন যুক্তরাষ্ট্র সফরে Bangladesh নিয়ে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে আলোচনা করতে পারেন। আগামী ১২ ফেব্রুয়ারি যুক্তরাষ্ট্র সফরে যাচ্ছেন মোদি। এই সফরে Bangladesh ইস্যু উঠতে পারে বলে জানিয়েছেন ভারতের পররাষ্ট্র সচিব বিক্রম মিশ্রি। তিনি বলেন, আমি নিশ্চিত না যে Bangladesh প্রসঙ্গ আলোচনা হবে কিনা, তবে এটি উঠে আসতে পারে। আঞ্চলিক ও আন্তর্জাতিক পরিস্থিতি নিয়ে আলোচনা হবে, তবে কোনো বিশেষ বিষয় উঠে আসবে কিনা সে বিষয়ে কিছু বলা সম্ভব নয়। এদিকে ভারতীয় সংবাদ মাধ্যম সূত্র মতে, মোদির মার্কিন সফরে Bangladesh এর পাশাপাশি অন্যান্য গুরুত্বপূর্ণ বিষয় যেমন বাণিজ্য, প্রযুক্তিগত সহযোগিতা, প্রতিরক্ষা সম্পর্ক ও অভিবাসন নীতি নিয়ে আলোচনা হওয়ার সম্ভাবনা রয়েছে। সম্প্রতি যুক্তরাষ্ট্র থেকে ভারতীয় অবৈধ অভিবাসীদের ফেরত পাঠানো হয়েছে। এই উদ্বেগের মধ্যে সফরটি অনুষ্ঠিত হতে যাচ্ছে। তবে মোদির এই সফর ভারত যুক্তরাষ্ট্র সম্পর্কের জন্য খুব গুরুত্বপূর্ণ হতে পারে, বিশেষ করে চীনের আঞ্চলিক আধিপত্য ঠেকানোর জন্য।